নমস্কার, আবারও একবার ভারতবর্ষের ৭৯তম স্বাধীনতা দিবস ১৫ই আগস্ট গোটা দেশ জুড়ে পালন করা হলো। ভারতবর্ষের প্রত্যেকটা অলিতে গলিতে প্রত্যেকটা জনগণ ১৫ই আগস্ট দিনটাকে স্মরণ করে আবার একবার মনে করে নিল যে আজকের দিনেই ভারতবর্ষ স্বাধীন হয়েছে বা আজাদ হয়েছে। কারণ সেই তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুজি ভারতবর্ষের মানুষের কাছে মাইন্ড সেট করে দিয়েছে কি ১৫ই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়েছে, আজাদ হয়েছে। ভারতবর্ষের মানুষ কোনোদিন প্রয়োজনই মনে করেনি যে ভারতবর্ষ ১৫ই আগস্ট রিয়েল বা সত্যই কি ওই দিনই ভারতবর্ষ আজাদ হয়েছে। তার ভারতবর্ষের মানুষ এটার প্রয়োজনই মনে করেনি, যেহেতু তৎকালীন প্রধানমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন কি ১৫ই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়েছে। এত বড় মিথ্যা, এত বড় অসত্য কথা, দুনিয়ার যদি অসত্যতার লিস্ট বানানো হয় তাহলে প্রথমেই থাকবে ভারতবর্ষের মতো বৃহৎ দেশে এত বড় মিথ্যাকে কিভাবে ভারতবর্ষের মানুষ মেনে নেওয়া হলো কি ১৫ই আগস্ট ভারতবর্ষ আজাদ হয়েছে, ভারতবর্ষ স্বাধীন হয়েছে। প্রকৃত যে স্বাধীন হয়েছে সেই দিন এবং কে করেছে সেই তথ্য আপনাদের কাছে রাখবো। তার আগে একটা উদাহরণ দিয়ে চেষ্টা করবো আপনাদেরকে বোঝাতে যে কেন এই অসত্যকে আমরা সত্য হিসাবে মেনে নিয়েছি, আমরা কেন প্রয়োজন মনে করি না এর সত্যতা যাচাই করার। ধরুন আমার বা আপনার পরিবারের যদি কোনো সদস্য অসুস্থ হয়, আমাদের প্রথম কর্তব্য হয় লোকাল কোনো ডক্টরের কাছে নিয়ে যাওয়া এবং ডক্টরকে দেখানো। ডক্টর ডায়াগনোসিস করে যদি আমাদের বলে দেয় যে আপনার পেশেন্টের ক্যান্সার হয়েছে, তাহলে আমাদের প্রথমেই যে ব্রেনের মধ্যে স্ট্রাইক করে যে আমার পেশেন্টের ক্যান্সার হয়েছে, বা পেশেন্টও যদি মনে মাথায় ঢুকিয়ে নেয় যে আমার পেশেন্টের আমার ক্যান্সার হয়েছে, তাহলে আমরা ধীরে ধীরে ক্যান্সার না হলেও আমরা দুর্বল হতে হতে আমরা মৃত্যুর দিকে ঠেলে পড়ব এবং পরিবারের সমস্ত মানুষ আর্থিক থেকে আরম্ভ করে সমস্ত দিক থেকে ভেঙে পড়বে। তাই আমরা পারিবারিক বিষয়, নিজেদের ব্যক্তিগত বিষয় বলে আমরা চেষ্টা করি আরও উচ্চতম ডক্টরের কাছে নিয়ে যাওয়ার, কারণ এটা তার মৃত্যুর সঙ্গে জড়িয়ে থাকা ঘটনা। এবং সেই উন্নত মানের ডক্টরের পরামর্শ অনুযায়ী আমরা কিছু টেস্ট পরীক্ষা করে দেখি এবং ডক্টরবাবু যখন দেখেন যে আগের ডক্টর অসত্য কথা, ভুল মেসেজ দিয়ে এই ক্যান্সারের লক্ষণকে আপনাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে, এটা সত্য নয়, সঙ্গে সঙ্গে এই সত্যটা যখন আমাদের মাথায় আবার নতুন করে আসে, দেখা যায় পেশেন্ট এবং পেশেন্টের বাড়ির পরিবারের লোক আবার ধীরে ধীরে সুস্থ হয়ে আবার পুরনো অবস্থায়, সুস্থ অবস্থায় ফিরে আসে। আমার উদাহরণের একটাই কারণ, আমি বোঝাতে চাইছি যে ভারতবর্ষের বুকে ১৯৪৭ সালের পর বহু অসত্য ঘটনাকে ভারতবর্ষের মানুষের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে যে এটাই সত্য। ঠিক সেই রকমই ১৫ই আগস্ট স্বাধীন হয়েছে, এই অসত্য কথাকে আমাদের মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এই ১৫ই আগস্টের আগে কি হয়েছিল এবং ১৫ই আগস্ট কীভাবে স্বাধীন হয়েছিল, কি কি হয়েছিল, তারই কিছু তথ্য আপনাদের সামনে রাখবো। সেটা হলো ৪ জুলাই 1947 সালে ব্রিটিশরা যখন বুঝতে পারে যে ভারতবর্ষকে আর ধরে রাখা সম্ভব নয়, একদিকে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের আর্থিক বিপর্যয় আর উল্টো দিকে নেতাজি সুভাষচন্দ্র বোসের বৃহত্তর আন্দোলন এবং তার আন্দোলনে কোণঠাসা হয়ে পড়া ব্রিটিশরা ভারতবর্ষ ছাড়তে বাধ্য। ঠিক সেই সময় ব্রিটিশ পার্লামেন্ট হাউস অফ কমনে তৎকালীন প্রধানমন্ত্রী ক্লিমেন্ট ইটলি সংসদে চর্চা করেন এবং নির্ণয় নেয় যে ভারতবর্ষকে এবার ইন্ডিপেন্ডেন্ট করে দেওয়া হবে। তাই 4 জুলাই 1947 সালে একটা আইন পাস করে হাউস অফ কমনে লন্ডনের পার্লামেন্টে, যে আইনের নাম ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্ট অ্যাক্ট। যে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্ট অ্যাক্টের প্রিয়াম্বলে লেখা আছে যে India and Pakistan two dominant state after 15 August 1947, অর্থাৎ 1947 সালের 15ই আগস্টের পর ভারতবর্ষ এবং পাকিস্তান দুটো ডোমিনিয়ন স্টেট তৈরি হবে। এই কানুনকে সামনে রেখে 1947 সালের 15ই আগস্ট ব্রিটিশ আধিকারিক লর্ড মাউন্টব্যাটন, নেহরুজি এবং গাদ্দার জিন্না তিনজনকে সামনে রেখে একটা সমঝোতাপত্র তৈরি করেন, যে সমঝোতাপত্রে হাজারেরও বেশি ছোট বড় শর্ত লেখা হয়। অর্থাৎ ব্রিটিশ আধিকারিক লর্ড মাউন্টব্যাটন কিছু শর্ত লেখে, যেখানে তার প্রথম শর্ত হলো যে 15ই আগস্টের পর ভারতবর্ষে যদি নেতাজি সুভাষচন্দ্র বসু মৃত অথবা জীবন্ত অবস্থায় পাওয়া যায়, তাহলে তাকে ব্রিটিশদের হাতে তুলে দেওয়া হবে। এই শর্তের উপরে আরও বেশ কিছু শর্ত, তার উপরে জিন্নার ভারতবর্ষকে টুকরো করার যে দাবি, জিন্না চেয়েছেন যে ভারতবর্ষের হিন্দুদের মধ্যে মুসলমান সম্প্রদায় থাকতে পারবে না, তাই নেহেরুর কাছে আবদার এবং দাবি করেন আমরা ভারতবর্ষ থেকে আলাদা হতে চাই। অর্থাৎ 15ই আগস্ট নেহেরুজি জিন্নার দাবিকে মেনে নিয়ে স্বাক্ষরিত করেন 15ই আগস্ট। অর্থাৎ ভারতবর্ষ 15ই আগস্ট কখনোই স্বাধীনতা পাননি। ভারতবর্ষ 15ই আগস্ট দুটো দেশের ভাগ করার জন্য স্বাক্ষরিত হন নেহেরু এবং ব্রিটিশদের হাজারেরও বেশি শর্তের সঙ্গে স্বাক্ষরিত হন। আর নেহেরুজি ভারতবর্ষের মানুষকে ভুল তথ্য দিয়ে প্রমাণ করে মানুষের মাথার মধ্যে ঢুকিয়ে দেয় যে ভারতবর্ষ স্বাধীন হয়েছে। এবারে আসি সত্যিকারের স্বাধীনতা দিবস কোন দিন হয়েছে।
1943 21 অক্টোবর নেতাজি সুভাষচন্দ্র বোস ভারতবর্ষের নর্থ ইস্টের আজকের যে মায়ানমার, সেই মায়ানমার থেকে ঘোষণা করেন যে ভারতবর্ষ আজকের দিনে 1943 21শে অক্টোবর ভারতবর্ষ আজাদ হলো, ভারতবর্ষ আজাদ হিন্দ ফৌজ তৈরি হলো, ভারতবর্ষের কারেন্সি তৈরি হলো, ভারতবর্ষের পাসপোর্ট তৈরি হলো, ভারতবর্ষের আজাদ হিন্দ ব্যাংক তৈরি হলো এবং পৃথিবীর বৃহৎ শক্তিধর দেশ সোভিয়েত ইউনিয়ন, ফ্রান্স এবং জাপান, জার্মান, এরকম 11টা দেশ নেতাজি সুভাষচন্দ্রের এই দিনটাকে মান্যতা দিয়ে তারা এই দিনটাকে স্বাধীনতা দিবস হিসাবে, ভারতবর্ষের আজাদির দিন হিসাবে মান্যতা দিয়ে দিল। এই সত্যকে চেপে দেওয়ার জন্য তৎকালীন প্রধানমন্ত্রী নেহেরু এবং গান্ধীজির সহমতে এই দিনটা যাতে ভারতবর্ষের মানুষের কাছে না আসে, 21শে অক্টোবর 1943 সালের এই আজাদির দিন যাতে ভারতবর্ষের মানুষ জানতে না পারে প্রকৃত স্বাধীনতার দিন, সেই কারণেই নেহেরুজি তার এজেন্ডাকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য, রাজনীতির স্বার্থে, রাজনীতি ধরে রাখার জন্য ভারতবর্ষের মানুষকে সেই দিনটাকে চাপা দিয়ে, সেই ইতিহাসকে চাপা দিয়ে মানুষকে বোঝালো যে 15ই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়েছে। তাই ভারতবর্ষের মানুষের কাছে আমি আবেদন করব আজকের দিনে প্রত্যেকের কাছে বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়া থেকে আরম্ভ করে ইন্টারনেটের মাধ্যমে ডিজিটাল বিভিন্ন রকমের ব্যবস্থা আছে, বিভিন্ন রকমের ইনফরমেশন আছে, আপনারা কালেকশন করে দেখুন এবং এই অসত্যকে, মিথ্যাকে প্রতিষ্ঠিত করেছেন যারা, তাদের বিরুদ্ধে আপনারা সত্যকে আপনার সন্তানকে, আগামী প্রজন্মকে বলে যান। আপনারা ভাবছেন আমি হয়তো পাগল বা আমি হয়তো মস্তিষ্ক বিকৃত কোনো ব্যক্তি, ঠিকই আছে, আপনারা বলতেই পারেন। আমি অন্তত আমার বাপ দাদারা যেটা করে যায়নি, যে সত্যকে প্রমাণ করেনি, যে সত্যকে মানুষের কাছে তুলে ধরেনি, আমি আমার সন্তানকে অন্তত এই ভিডিওর মাধ্যমে, এই বার্তার মাধ্যমে সচেতন করব যে তৎকালীন প্রধানমন্ত্রী যে ধরনের মিথ্যাকে ভারতবর্ষকে ছড়িয়ে গেছে, তারই মধ্যে সবথেকে বড় মিথ্যা, সবথেকে বড় ঝুট, সেটা হলো 15ই আগস্ট ভারতবর্ষের স্বাধীনতা দিবস। তাই সকলকে বলবো আপনারাও একবার সার্চ করুন এবং দেখুন কত বড় এজেন্ডাকে ভারতবর্ষের মানুষের কাছে তুলে ধরেছে এবং সত্যকে চাপা দেওয়ার চেষ্টা করেছে। সত্য ইতিহাসকে চাপা দেওয়ার জন্য এই স্বার্থপরী রাজনীতির লোকেরা কীভাবে দেশকে ভুল মেসেজ দিয়ে, ভুল ইনফরমেশন দিয়ে ভারতবর্ষকে ভুল পথে পরিচালনা করেছে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।